আসসালামু আলাইকুম। ধানের কুশি বাড়ানোর জন্য কিছু ব্যবস্থাপনা জানা জরুরি। অনেক কৃষক যে ভুলগুলো করে থাকেন যার কারণে ধানের কুশি কম বাড়ায়, আজকের ভিডিওতে সেসব বিষয়ে আলোচনা করব। দেখেন তো, আপনিও কি এসব ভুল করছেন না তো? আপনার জমিতে উৎপাদন ঠিক আছে নাকি? দেখেন তো। কুশি বাড়ানোর উপায় জানার আগে জানতে হবে কোন কারণে কুশি কম হয়। ধানের চারা কুশি কম বের হওয়ার কারণ বয়স্ক চারা লাগানো। অনেকে আছে খুব ঘন করে চারা লাগায় বেশি ফলন পাওয়ার জন্য, কিন্তু আসলে তা হয় না। আবার ইউরিয়া সার যত সময় না দেওয়ার কারণে কুশি কম বের হয়। জমিতে পানি ব্যবস্থা সঠিক না থাকার কারণেও কুশি অনেক কম বের হয়। আর আগাছা হলে তো বলবোই না, অনেক কম হয়। রোগ পোকার আক্রমণ কমাতে হবে, যার অভাবে ধানের জমিতে কুশি কম বের হয়। ধানের কুশি বের হতে সবচেয়ে দরকার নাইট্রোজেন। নাইট্রোজেনের অভাবে গাছ দুর্বল হয় এবং কুশি হয় না। ইউরিয়া সার হলো নাইট্রোজেনের প্রধান উৎস। এছাড়া ফসফরাস ও পটাশের অভাবেও গাছ শক্তি পায় না, ফলে কুশি কমে যায়। ধানের চারার কুশি বাড়াতে আপনাদের যা করতে হবে, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে চারা রোপণ করতে হবে। ভালো জাতের ধান নির্বাচন করতে হবে, যেমন হাইব্রিড এরকম জাতীয় ধান নির্বাচন করতে হবে। সঠিক দূরত্বে চারা রোপণ করতে হবে। কুশি আসার সময় ইউরিয়া সার দেওয়া দিতে হবে। জমি সবসময় আর্দ্রতা রাখতে হবে, কিন্তু দীর্ঘ সময় পানি ধরে রাখা যাবে না। আগাছা পরিষ্কার রাখতে হবে। বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ যেমন মাজরা, পাতা মোড়ানো পোকা রোগ হলে দ্রুত প্রতিকার করতে হবে, কারণ এসব কারণে অনেক ফলন কমে যায়। সংক্ষেপে বললে, সঠিক সময়ে চারা লাগানো, সঠিক সার ব্যবহার, জমির পানি ও আগাছা নিয়ন্ত্রণ করতে হবে আপনাদের আগে। এই নিয়মগুলো মানলেই কুশি বেড়ে যাবে। বেশি কুশি মানে বুঝতেইছেন তো, বেশি ফলন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এ সকল বিষয় মেনে চললে ইনশাআল্লাহ আপনার ধানের জমিতে কুশি বের হবে এবং ভালো ফলন পাবেন।
কত বিঘা জমিতে কতটুকু সার প্রয়োগ করতে হবে, কি পোকা আক্রমণ করলে কেমন কীটনাশক ব্যবহার করতে হবে, এ সকল বিষয় জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কৃষিকে যদি ভালোবেসে থাকেন একটা লাইক দিন।